হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, জুম্মার নামাজ পড়ে বের হলাম, তারপরে দেখি বাজার। এখানে প্রায় প্রতিদিন শুক্রবারে বাজার বসে। এখান থেকে মানে সবাই বাজার করে। আবার বড় দোকান আছে, সে 2 কিলো রাস্তা হাইটা যাইতে হয়, তার জন্য নামাজ পড়তে আইসে বেশিরভাগ সবাই এই বাজার করে। এটা হলো সৌদি আরবের অবস্থা, প্রচুর রোদ। টমেটো 4 কিলো 10, যে টমেটো বাংলাদেশে এখন খায় না, এখন 4 কিলো 10। দেখছেন?
Discount, discount. হ্যাঁ, ডিসকাউন্ট।